নাহিদ ভাইকে এটা বলতে চাই যে সে তো এই ঘটনাগুলো দেখছে, একের পর এক ঘটনাগুলো ঘটছে, এবং আমরা ছাত্র প্রতিনিধি হিসেবে নাহিদ ভাই তো বসেছিলেন আমাদের ছাত্র প্রতিনিধি হিসেবে, ফলে তার উচিত ছিল এই ঘটনাগুলো দেখার সাথে সাথে এগুলো নিয়ে দ্রুত বিচারিক কার্যক্রমে যাওয়া, কিন্তু আমরা এটার কোনো পদক্ষেপই দেখলাম না। এই কারণেই এখানে নামটা উঠে আসা যে সে এগুলো দেখছে অথচ এটা নিয়ে কোনো পদক্ষেপ নিচ্ছে না, তাহলে সে আসলে কি চাচ্ছে? আমরা একসাথেই তো আওয়ামী ফ্যাসিস্ট আমলে লড়াই করেছি 5 তারিখ পর্যন্ত, একসাথে দাঁড়িয়েই তো আমরা শাহবাগে মাইর খেয়েছি, সেও তো নির্যাতনের শিকারই হয়েছিল, ফলে তার তো আরও দ্রুত পদক্ষেপ নেওয়ার ব্যাপার ছিল। স্বভাবতই এখানে আমার ওই ধরেন চুপ্পুর কাছে যেমন ইয়া থাকবে না, কিংবা এখন যে সেনাবাহিনী প্রধান আছে তার কাছে যেমন এক্সপেকটেশন থাকবে না, আমার কিন্তু নাহিদ ইসলামের কাছে এক্সপেকটেশন থাকবে, কারণ সে আমি এক কাতারে মাইর খেয়েছি। ফলে আমরা বলতে চাই যে নাহিদ ভাই এই পদক্ষেপগুলো নিতে পারতো, কোন কারণে সে নেয় নাই, কেন নিচ্ছে না, এটার উত্তর আসলে আমাদের জানা নেই, এটার উত্তর উনিই দিতে পারবেন।